এই ভিডিওতে ফিতা দিয়ে চমৎকার একটি ডিজাইনের হাতা তৈরি শেখাবো আপনাদেরকে। মনোযোগ দিয়ে দেখলে এই ডিজাইন হাতাটি আপনি খুব সহজেই তৈরি শিখতে পারবেন। মাত্র দুই তিন মিনিটের ভিতরে শিখিয়ে দেব। ফার্স্ট টাইমে স্বাভাবিকভাবে আপনাকে হাতাটি কাটিং করে নিতে হবে। হাতাটি ঠিক মাঝখানে এইভাবে কাটিং করে হাতের একটি পার্ট আমাদেরকে দুইটি পার্ট করে নিতে হবে। এইভাবে দুইটি পার্ট করে নিয়ে হাতের মুখের যে অংশটি আছে, তাই না, এই অংশটি আপনাকে দুইটি ভাঁজ করে এইভাবে সেলাই দিতে হবে। কিভাবে? আমি যেভাবে দিয়ে নিচ্ছি এইভাবে দুইটি ভাঁজ করে একটি পার্ট সেলাই করব। এরপর এখানে আরও একটি পার্ট যে আছে এই পার্টটিও একই নিয়মে সেলাই করতে হবে। তো এইখানে আমি একটি হাতা তৈরি করে দেখাচ্ছি, একটি জামার জন্য এরকম দুইটি হাতা আপনাকে তৈরি করতে হবে। একটি সেলাই দেওয়া হয়ে গেলে হাতের মুখে এখানে আরও একটি সেলাই দিতে পারেন। এইভাবে দুইটি সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপরে যে কাজটি করতে হবে, এই দুইটি পার্ট আমরা এইভাবে মিল করে রাখবো। রেখে এখানে হাফ ইঞ্চি এক্সট্রা সাইডে সেলাই মার্জিনে কাপড় রেখে বরাবর এখানে একটি সেলাই দিতে হবে। এইভাবে সুন্দর সোজা করে এই সেলাইটি আপনাকে দিতে হবে। দেওয়ার পর এক্সট্রা সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে। এইখানে যে হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় রেখেছি, এই দুইটি কাপড় দুই দিকে আমাদেরকে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে এখন যে কাজটি করতে হবে, দেখুন এই কাপড়ের এই মাথাটি এক সুত কাপড় ভাঁজ করে এখন এখানে বরাবর আমাদেরকে একটি সেলাই দিতে হবে। দুইটি সাইডে একই নিয়মে কাপড়টি ভাঁজ করে সেলাই দিতে হবে। এই ভিডিওটি দেখার পরে যদি আপনাকে ভালো লেগে থাকে এবং আমার ভিডিওগুলো পরবর্তীতে যদি আপনি নিয়মিত দেখতে চান, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। একই নিয়মে এই সাইডেও কাপড়টি আমাদেরকে ভাঁজ করে নিতে হবে এবং পরবর্তীতে যদি আপনি এই ভিডিওটি আবারও দেখতে চান, অবশ্যই আপনার টাইমলাইনে মানে আপনার ফেসবুক আইডিতে আপনি শেয়ার দিয়ে রাখতে পারেন, না হলে কোথাও আপনি শেয়ার দিয়ে রাখতে পারেন। তো এইভাবে দুইটি সাইডে আমাদের সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে এক্সট্রা সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে। এরপরে ডিজাইনটি তৈরি করার জন্য আমাদেরকে এখানে ফিতা তৈরি করতে হবে। তো হাতাটি আমরা সাইডে সরিয়ে রাখবো। ফিতা তৈরি করার জন্য পাশে দেড় ইঞ্চি এবং লম্বা চড়া একটি কাপড় নিয়েছি। এই কাপড়টি এভাবে দুই সাইড থেকে ভাঁজ করে নিয়ে বরাবর এখানে আমাদেরকে একটি সেলাই করতে হবে। একই নিয়মে দুইটি ফিতা তৈরি করতে হবে। এরপরে সিটটি পিনের সাহায্যে দেখুন আমরা যে এখানে দুইটি সাইডে দুইটি কাপড় সেলাই করে নিয়েছি, এখানে কিন্তু দুইটি ঘাট তৈরি হয়েছে। এই ঘাটগুলোতে আমাদেরকে ফিতা লাগিয়ে নিতে হবে। কি করতে হবে, এই ধরনের দুইটি ফিতা তৈরি করে দুই সাইডে দুইটি ফিতা আমাদেরকে সেফটি পিনের সাহায্যে বা যে কোনো কিছুর সাহায্যে আপনি লাগিয়ে নিতে পারেন। তো এইভাবে ঠিক আছে খুঁচিয়ে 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 আমাদের কিন্তু ফিতাগুলো লাগিয়ে নিতে হবে। খুব সুন্দর একটি ডিজাইনের হাতা। এই হাতাটি আপনার যে কোনো জামায় আপনি তৈরি করতে পারেন, সেটা গোল জামা হতে পারে, কামিজ হতে পারে। দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে, অনেক স্টাইলিশ একটি হাতা। একটি সাইডে ফিতাটি লাগানো কমপ্লিট হয়ে গেলে অপর সাইডেও একই নিয়মে ফিতাটি লাগিয়ে নিতে হবে। আবারও বলে দিচ্ছি, আপনার যদি এখন সময় না থাকে, পরবর্তীতে যদি আপনি ভিডিওটি দেখতে চান অবশ্যই আপনাকে শেয়ার দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনি ভিডিওটি দেখতে পারবেন। এই সাইড থেকেও আমাদেরকে ঠিক আছে এইভাবে ফিতাটি লাগিয়ে নিতে হবে। এইভাবে ফিতাটি লাগানো কমপ্লিট হয়ে গেলে সিটি পিনটা আমাদেরকে সাইডে সরিয়ে রাখতে হবে। দেখুন হাতের আরমোলের এই সাইডে আমাদেরকে এখন সেলাই দিয়ে আটকে নিতে হবে, ফিতাগুলো যেন কখনো খুলে না যায়।
এইভাবে আমাদেরকে আটকে নিতে হবে। আটকে নেওয়ার পরে এই যে ফিতাগুলো আছে, তাই না, এই ফিতাগুলোর মাথায় এখানে আমাদেরকে ফুল তৈরি করে নিতে হবে। আপনার রুচি অনুযায়ী যে কোনো ফুল আপনি তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি সাধারণ একটি ফুল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে স্কোয়ার একটি কাপড় নিতে হবে, সেই কাপড়টির উপরে এই ফিতাটি রেখে অ্যাঙ্গেল করে আমাদেরকে সেলাইটি দিতে হবে। তো এক্সট্রা সুতো এবং কাপড়গুলো কাটিং করে ফেলে দিতে হবে। এরপরে দেখুন এই কাপড়টিকে টান দিলে ফুলের কাপড়টি কিন্তু উল্টে চলে আসবে, তাই না? আসার পরে এভাবে একটি ভাঁজ করতে হবে, এরপরে আরেকটি ভাঁজ করতে হবে, করে কাপড়টিকে অ্যাঙ্গেল করে কাটিং করে নিতে হবে। তাহলে খুব সহজে এখানে একটি ফুল তৈরি হবে। তো ফিতেটি বেঁধে নিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এখানে একটি স্টাইলিশ হাতের ডিজাইন তৈরি হয়েছে। হাতের মুখের যে মাপটি আছে আপনার মেজারমেন্ট অনুযায়ী নিয়ে, ঠিক আছে, সাধারণ হাতাগুলো যেভাবে সেলাই করেন একই নিয়মে সেলাই করতে হবে। এই অবস্থায় কিন্তু হাতাটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং নেক্সট টাইম ভিডিও দেখার জন্য চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো।